দেখি একটা ম্যাডামরা একটা কল দিই, কি অবস্থা ওনার।
কে রে আবার ফোন করে? ওমা, স্যার কিনলে আবার ফোন করে?
রিং হয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার?
আরে স্যার আর কোয়েন না স্যার, আয় তো বুঝছেন মশা মারতে মারতে টায়ার্ড হয়ে গেছি স্যার।
ওয়াও, মশা মারতে মারতে টায়ার্ড হয়ে গেছেন। অবশ্যই এর চাইতে ভালো কাজ আপনার জন্য আর কিছু নাই এই পৃথিবীতে।
স্যার আর কইেন না স্যার, কালকে গেছিলাম একটা রেস্টুরেন্টে কাম করতে, বুঝছেন নি? আরে স্যার আর কি কাম করি, মাই তো মারতে মশা মারতে মারতে আর জীবন শেষ।
তো কয়টা মশা মারতে পারছেন? কয়টা?
স্যার কৌগানি স্যার, তো হাঁসগা হাঁসগা মারছি স্যার, হাঁসগা মশা মারছি।
বাপরে বাপ, 5টা মশা মেরা ফেলাইছেন।
হ স্যার, হাঁসগা মারছি বুঝছেন, আর ম্যানেজার যে খুশি আর উপরে। এর মধ্যে বুঝছেন স্যার, তিনগে আছে না নি, তিনগে ছিল হোলা বেড়া আর দুগা মাইওলা।
আপনি কেমনে বুঝলেন যে 3টা হইল পোলা আর 2টা হইল মাইয়া? মশা কেমনে বুঝে মানুষ?
আই জানতাম আর না রে এই হোস নয় করবে স্যার। তিনগে আছে না নি, যে তিনগা বেড়া আছিল, হে তিনগা কি করছে বুঝছেন, রেস্টুরেন্টের ওই যে মদের বার আছে না নি, হে মদের বোতলের উপরে যাই হেগুন বই রইছিল, ঠাস ঠাস করে তিনগা মারিয়া লাইছি। আর ওই মাইওলা দুগা ছিল না নি, হেগুন আর রুমও আছে না নি, আর রুমে যে আমি মেকআপ বক্স রাই না নি, হে মেকআপ বক্সের উপরে আছিল।
দেখেন আপনি আমারে কি বোঝানোর চেষ্টা করতেছেন, আমার একটুখানি পরিষ্কার করে বলবেন। একবার বলেন আপনি মেকআপ বক্সের উপরে, একবার বলেন হলে যে মদের বোতলের উপরে, কি ভাই এটা কিভাবে কি, আমি কিছু বুঝতেই পারতেছি না বিষয়টা। আজব একটা মানুষ।
তাহলে বুঝতে পারেন না নি, মেকআপ বক্সের উপরে কি বেটারা যাইব নি, হেগুন মাইয়ার না নি। আর মদের বোতলের উপরে তবে হোলার বেটারাই থাকবো, হেন কি মাইয়ালারা থাকবো নি?
আমার ভুল হয়েছে আপনারে ফোন করার, কারণ আপনি হলেন গিয়ে জিনিয়াস, মারাত্মক রকমের জিনিয়াস।
চিল্লান কিনলে কথা কথা
চিল্লাবে না তো কি করবে ফাজিল?
আর যুক্তিযুক্ত কথা কই আর রান্না কাল চিল্লান, আর কাছে তো নানি শিখবেন
আপনার কাছ থেকে শিক্ষা নিব? বেয়াদব, পরিপূর্ণ বেয়াদব। মশা মারে, 3টা ছেলে 2টা মেয়ে, হাই রে ভাই রে ভাই, বেয়াদব একটা, পরিপূর্ণ বেয়াদব।
স্যার। আন্নের স্টুডেন্ট ননি, আন্নের বুঝন লাগতো না নি।
এই ফোন রাখ, ফোন রাখ, বেয়াদব।
হ্যাঁ রায় দিছি বেড়া গেজর গেজর করে আবার দেখতে হুনও দেয়। আরে দে বেটা, আর হরালে হরালে করুন মারে ভাই, কত হরালে করি সারা জীবন কাল হরালে করি, হইতে হইতে কোনদিন কবরে চলে যাই আল্লাহ জানে।
আতঙ্কের নাম হলো এই ছাত্রীরা, পুরাই আতঙ্ক।